হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের আরও নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। উৎসবের গোপন চাল, দুর্গার সামনে হাজির অচেনা শত্রু। অফিসে আজ যেন অদ্ভুত এক টানটান উত্তেজনা। উৎসব আর বৈদেহীর চাকরি চলে যাওয়ার পর সবাই ভেবেছিল সমস্যা শেষ, কিন্তু ঠিক সেই সময়ই শুরু হলো গল্পের নতুন অধ্যায়। সকালবেলা অফিসে ঢুকতেই দুর্গা লক্ষ্য করল লোকজন ফিসফিস করছে, কারো মুখে ভয়ের ছাপ, কেউ আবার সন্দেহের চোখে তাকিয়ে আছে। তিতির এগিয়ে এসে বলল, দুর্গা শোনো, বাইরে অডিট টিম এসেছে, কেউ নাকি তোমার নামে নতুন অভিযোগ করেছে। দুর্গা থমকে দাঁড়ালো। নতুন অভিযোগ? মনে হলো কেউ আবার ছায়ার আড়ালে থেকে নতুন দড়ি টানছে। ঠিক তখনই কয়েকজন স্যুট পরা অফিসার তার দিকে এগিয়ে এলো। লিড অফিসার গম্ভীর গলায় বলল, মিস দুর্গা, কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আপনার নামে লুকানো হয়েছে। আমরা বিষয়টি তদন্ত করতে এসেছি। ঘরটা এক মুহূর্তে নিস্তব্ধ। বৈদেহী আর উৎসবের আগের চক্রান্তের পরেই এমন ঘটনা। সবাই বুঝতে পারল এখানে বড় কিছু লুকিয়ে আছে। দুর্গা শান্ত, স্থির গলায় উত্তর দিল, অভিযোগ সত্য হলে ভয় আছে, কিন্তু মিথ্যা অভিযোগ কখনো সত্যিকে হারাতে পারে না। ঠিক তখনই দরজা জোরে খুলে গেল। সবাই তাকিয়ে দেখল এক অচেনা লোক এগিয়ে আসছে। চোখে রহস্য, মুখে অদ্ভুত হাসি। তার প্রথম কথা, দুর্গা, উৎসবের সাথে আমার কথাবার্তা হয়েছে, চাকরি গেলেই কি খেলা শেষ? রুমে গুঞ্জন উঠল, এই লোক আবার কে? উৎসবের সাথে তার কি যোগ? লোকটি এগিয়ে এসে ফাইলের উপর হাত রাখল। তুমি ভেবেছ উৎসব বৈদেহী পড়ে গেলেই যুদ্ধ শেষ? না দুর্গা, আসল খেলা তো এখন শুরু। দুর্গার চোখে তখন কঠিন দৃঢ়তা। সে বলল, সত্যির উপর আঘাত এলেই বোঝা যায় মিথ্যার ভয় কত বড়। লোকটি ঠান্ডা হাসল, দেখা যাক তুমি কতদূর পর্যন্ত লড়তে পারো। দৃশ্য ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে, ইঙ্গিত দেয় এবার দুর্গাকে মোকাবেলা করতে হবে এমন একজনকে যে উৎসব বৈদেহীর থেকেও বেশি বিপজ্জনক। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।